তুমি কেঁদো না
না না
মাগো, তুমি কেঁদো না রে
মারে,
বাবা, তুমি কেঁদো না।
ওরে মা, ওরে মা, আমি তোকে কি দিয়ে সান্ত্বনা দিব রে মা? এটা তোমার বিধাতার বিধান। ওগো ঠাকুর,
আমার বাবাই জানে মেয়ের দরদ ববে, অনেক তাই জানে রে বাবা, কেঁদো।
ওরে মা, ওগো মা, আমি তোকে কি দিয়ে সান্ত্বনা দিব? সকল ভাষা যে আমি হারিয়ে ফেলেছি রে মা।
ওরে বাবাই জানে মেয়ের দরদ ববে, অনেক তাই জানে রে বাবা, কেঁদো না।
মারে, ওরে মা, আয় আমার বুকে আয়। ওগো ভগবান, তুমি আমাকে কি করলে? আমি কি নিয়ে তোর সাথে থাকবো? ওগো ঠাকুর,
আমার মায়ে জানে মেয়ের দরদ মাগো, অনেক তাই জানে রে মাগো, কেঁদো না।
ওগো ভগবান, আমার মাকে তুমি ধৈর্য ধরার শক্তি দাও। আয় আমার পাগল মা।
ওরে মায়ে জানে মেয়ের দরদ মাগো অনেক তাই জানে রে মাগো।
ওগো মা, আমি তোকে কি দিয়ে সান্ত্বনা দেব? আমি যে সকল বাসা হারিয়ে ফেলেছি। ওগো ঠাকুর, আমার মাকে তুমি ধৈর্য ধরার শক্তি দাও।
ওরে মাই জানে সন্তানের ব্যথা পাবে অনেক তাই জানে রে মাগো।
ওরে ওরে মা, না রে মা, তুই আর বলিস রে মা, তুই যদি এইভাবে ভেঙে পড়িস তাহলে তোর বৃদ্ধ পিতা কেমন করে প্রাসাদে থাকবো? ওগো বেহুলার মা,
ওরে মাই জানে সন্তানের ব্যথা পাবে অনেক তাই।
ওগো ঠাকুর, তুমি বলে দাও।
ওরে বাবাই জানে মেয়ের দরদ পাবে অনেক তাই জানে রে বাবা।
মারে মা, মারে, ওরে মা, আর বলিস রে মা। ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
ওরে বাবাই জানে মেয়ের দরদ পাবে অনেক তাই জানে।
মা, মারে, ওরে মা, আমি তোকে কি ভাষায় তোকে আমি সান্ত্বনা দিব রে? আমি যে সকল কিছু হারিয়ে ফেলেছি।
আমার মুখি দেখা যে দুঃখ দিব মাগো, হে মন বন্ধ নাই রে মাগো খেতু।
ওগো মা, এটা তোমার বিধাতার বিধান। আমার মা আজ চলে যাচ্ছে তার আপন বাড়িতে। ওগো বেহুলার মা, তুমি ধৈর্য ধরো।
মা গো, মা বেহুলা, মা, আমার কষ্টটা যদি কেউ না বোঝে, তুমি তো আমার কষ্টটা বোঝো মা। আমার দুঃখটা যদি কেউ না বোঝে, তুমি তো আমার দুঃখটা বোঝো মা। কেন আমার এত কষ্ট হচ্ছে? তোমাদের ছেড়ে চলে যাচ্ছি। বাবা,
মা,
ঠিক মতো খেয়ে নিও।
হ্যাঁ আমি খেয়ে নেব।
মা, মা, তুমিও ঠিক মতো খেয়ে নিও।
বিদায়।
জানি না মা, বিদায়ের কালে
না না না,
রেখে যাই মা গো,
বারে।
ব্যথা ভরা মা, মা,
ঠাকুর, তুমি বলে দাও আমার মাকে আমি কি দিয়ে সান্ত্বনা দিব?
আমি চলেছি স্বামীর বাড়ি গো।
মানে
জানি না বিধি কি লেখাছে বাবা,
ওরে ঠাকুর।
আমি চলেছি শ্বশুর বাড়ি গো, জানি না বিধি কি লেখাছে গো, কাঁদিতে কাঁদিতে জনম যাইবে।
মানে।